আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে চলে গেলাম আমি পাঁচলাইশ একটা পার্ক হয়েছে যেটার নাম নাকি জুলাই উদ্যান পার্ক। তো এই পার্কটা সবার জন্য উন্মুক্ত। তো এর আগে আমি দুই একবার গিয়েছিলাম, কিন্তু তখন এই পার্কের দরজা বন্ধ ছিল। তো আজকে ওদিকে আসার সময় দেখলাম যে পার্কের দরজা খোলা, এটা পুরোটাই সরকারি। তো ঢুকে গেলাম, খুব ভালো লাগছে। আমার ছেলে এবং মেয়ে তারা অনেক হ্যাপি যে আমরা এখানে যাব। আসলে মূলত এখানে কিছু বাচ্চাদের খেলনার আইটেম রয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। বিশাল বড় একটা জায়গা নিয়ে এই পার্কটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজে ঘেরা। আর আমার মেয়ে অনেক খুশি। আর এখানে বসার জন্য রয়েছে অনেক চেয়ার, মানে খুব সুন্দর। তবে ভাগ্যিস আমরা যে মুহূর্তে গিয়েছিলাম ওই মুহূর্তে কিন্তু মানুষ একটু কম ছিল। আমরা যখন বের হচ্ছিলাম তখন প্রচুর পরিমাণে মানুষ ঢুকছে, মানে কল্পনার বাহিরে। যাই হোক, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটা খোলা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানে রয়েছে খুব সুন্দর একটা ঝর্ণা, কিন্তু এটা এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই যে দেখেন, তো এত সুন্দর জায়গা, তো ভালো লাগে আসলে। এইসব চারিদিকে সবুজে ঘেরা জায়গাগুলো এত সুন্দর লাগে যে বলার বাইরে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে আমি দেখাবো এখানে কিডস জোনগুলো। এই যে দেখেন, আমার মেয়েও কিন্তু যাচ্ছে। আমার মেয়ে আগে আগে চলে যাচ্ছে। আসলে সে খেলনা দেখছে তো, যার কারণে সে অনেক হ্যাপি, মানে খুব খুশি। কিন্তু দুঃখের বিষয়, আমার মেয়ে একটু ভয় পায়। কেমন ভয় পায়, তাকে যখন আমি রাইডসে দেই যে ওঠো তুমি ওখান দিয়ে ওঠো, সে উঠতে চায় না। পিছনে বাচ্চারা উঠে যায়, কিন্তু সে ভয়ে উঠতে চায় না। তো দেখতেই পেলেন বাচ্চা একটা ঘোড়ায় চড়ছে। তবে এই ঘোড়াটা আরও দুই তিনটা দেওয়ার দরকার ছিল, যেহেতু অনেক বাচ্চারা আছে এখানে। এখানে আরও আমার দৃষ্টিতে একটা ঘোড়া দিয়েছে শুধু, দুই তিনটা ঘোড়া দিলে আরও বেস্ট হতো। তো আচ্ছা, যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলার নাম তো আমি একটাও জানি না। যাই হোক, আপনারা বলে দিবেন এগুলার নাম কি। তো এই যে দেখেন বাচ্চারা কি সুন্দরভাবে দৌড়ায় দৌড়ায় এখানে খেলা করতেছে। মানে বাচ্চাদের জন্য অসাধারণ একটা খেলার জায়গা, কিডস জোন বলা যায়, মানে খুব সুন্দর। এখানে অনেক মানুষ যে এত পরিমাণ মানুষ যে আমি কখনো চিন্তা করি নাই। মানে আমি যখন গেটের বাইরে বের হয়েছি, আমরা ঘুরে বের হয়ে যাচ্ছি, সে মুহূর্তে এত মানুষ ঢুকতেছিল যে বলার বাইরে। এই যে দেখেন এখানে দুটা বাচ্চা দোলনায় চড়তেছে, কিন্তু দুঃখের বিষয় এরা দোলনা পাইলে আর ছাড়ে না। যে এখানে মানুষ আরও আছে, এরা এক টানা বসে থাকে, তো কি আর করার। তো আমি দূর থেকে দেখছি দুটা বিড়াল, আপনারা খেয়াল করেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই বিড়ালগুলো কে যেন নিয়ে আসছে, আমি খেয়াল করিনি তেমন, তবে অবশ্যই এগুলো কেউ নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান ক্যাটস, একটা বড় একটা ছোট বাচ্চা। তো এত সুন্দর কিভাবে তাকিয়ে আছে দেখেন। তা আবার এই যে আমার মেয়ে, তাকে বলছি মামুনি ওঠো ওঠো, সে কিন্তু উঠে আবার উঠে না। এ দেখেন সে ভয় পায়, কিন্তু এই যে দেখেন আমি আবার তাকে ঠেলে তুলে দিলাম, সে কোনোভাবে উঠবে না। এই যে এই এবার নামলো একটা, তাও সে একটু ভয় পায়। তো এদিকে সে ওটাতে চড়বে না, সে নাকি আরেকটাতে চড়বে। আচ্ছা যাই হোক, আরেকটাতে তুলে দিলাম আমি নিচ থেকে ধরে, সে উঠতে চায় না। আমার ছেলেকে বললাম যে ওকে ধরো। আমার ছেলে তার বোনকে, সে তো দিছে এক ঠেলা, মানে বোনের প্রতি কোনো কেয়ার নাই, কেয়ারলেস একটা ছেলে আমার ছেলে। এই যে দেখেন, এই দেখেন দেখতে পাচ্ছেন। তো এদিকে বাচ্চাগুলো নামতেছে না, এই যে সবাই একসাথে জ্যাম হয়ে গেছে। ওই যে আমার মেয়ে দেখেন, সে নিরামিষ। আমার মেয়ে এত নিরামিষ আমি চিন্তা করতে পারি নাই। আর এখানে দেখেন মানে বসার জায়গাগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভাল লাগে। আর এখানে ফুলগুলো দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, মানে এত সুন্দর লাগছে ফুলগুলো যেটা বলে বোঝানো যাবে না। তবে আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম আমি কিন্তু এতটা ফুলের নাম জানি না। এই যে দেখেন এই ফুলগুলোর নামও আমি কিন্তু জানি না। তবে বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু মানে এটা শেষ করা যাচ্ছে না, এত পরিমাণ বড় একটা এরিয়া দেখতে পাচ্ছেন যে দেখেন কত বড়, কত বড়, আর চারিদিকে এত সুন্দর। আর বিশেষ করে এখন রোদ ঝলমল করছে, প্রায় চারটা বাজে, রোদ ছিল অনেক সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আর তো ফুল দেখেন এত অসাধারণ ফুলগুলো যে বলার অপেক্ষা রাখে না। এই ফুলগুলোর নামও আমি জানি না, আসলে আমরা জন্ম থেকে এই ফুলগুলো দেখি নাই। এখন নতুন নতুন কত কিছু আবিষ্কার হচ্ছে, নতুন নতুন কত কিছু সৃষ্টি হচ্ছে, নিজেও বুঝতে পারছি না। এই ফুলগুলো কিন্তু আমি আগে কখনোই দেখি নাই। আর ওই দিকে দেখেন আপুরা কি সুন্দর স্টাইল করে তারা ছবি তুলছে। এই যে দেখেন সাদা ফুলগুলো আমি আর দেখিনি। আর এখানে দেখলাম যে আমার ছেলে এবং মেয়ে এটাতে দাঁড়িয়ে খুব এনজয় করছে। আমার ছেলে বসে আছে, সে কোক খাবে, আম্মু গরম। এখন আশেপাশে কোনো দোকান নাই, আমি তাকে কোক খাওয়াবো। সে বলছে আমি গিয়ে নিয়ে আসি। আমি বলছি রাস্তার বাইরে যাওয়া যাবে না। তো যেহেতু আমার হাজব্যান্ড আমাদেরকে এখানে পার্কে ঢুকায়, সে একটা কাজে চলে গেছে। আর এখানে আমি তো মরছি, ওই যে আপুটা দেখতে পাচ্ছেন সে হার্ট ফিল করছে, মাথা ঘুরে সম্ভবত পড়ে গেছে। আসলে না, সে নাকি শুয়ে শুয়ে ছবি তুলছে, আয় রে খোদা। আর এদিকে বাচ্চাগুলোকে দেখুন, তারা ভিডিও করছে, আমাকে দেখে তারা পালাচ্ছে। দেখেন দেখেন তারা ভিডিও করছে। তো কি আর বলবো বলেন, কিছুই বলার নাই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভিডিওটা গ্রুপে শেয়ার করবেন। আর এটা হচ্ছে চট্টগ্রাম পাঁচলাইশ এরিয়াতে হয়েছে এই পার্কটা। যদি কেউ এখনও যান নাই তাহলে অবশ্যই আপনারা এই পার্কে ঘুরে আসবেন। আশা করি আপনাদের কাছে।